শীঘ্রই দেশে ফিরছেন ডক্টর মিজানুর রহমান আজারি ভাই যার কণ্ঠে কোরআনের তাফসির শোনার জন্য এ দেশের কোটি কোটি যুবক দিন রাত পাঠ করতেছেন বলেন আল্লাহু আকবার ডক্টর মিজানুর রহমান আজারি ভাইয়ের ছবি দিয়া যারা আন্দোলন করেছিলেন সেই সমস্ত ছাত্র ভাইরা বলতেছেন আপনাকে মিস করতেছে বাংলাদেশ আপনি তাড়াতাড়ি বাংলাদেশে আসেন ইনশাআল্লাহ ডক্টর মিজানুর রহমান আজারি ভাই অল্প কয়েকদিনের মধ্যে বাংলাদেশে ফিরবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করুন আলহামদুলিল্লাহ সর্বশেষ আপনাদেরকে একটি সুসংবাদ শুনি আলোচনা শেষ করতে চায়। আমাদের প্রিয় ভাই প্রিয় রাহবার যিনি দীর্ঘ কয়েকটি বছর জুলুমের শিকার হয়ে বাংলা দেশে কোরআনের কথা বলতে পারেন নাই কোরআনের তাফসীর থেকে আমাদেরকে বঞ্চিত রেখেছিলেন সেই আমাদের আরেকজন নতুন প্রজন্মের রাহবার ডক্টর মিজানুর রহমান আজারি ভাই খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যেই আবারও দেশে ফিরে আসবেন ইংসা শীঘ্রই দেশে ফিরছেন ডক্টর মিজানুর রহমান আজারি ভাই যার কণ্ঠে কোরআনের তাফসীর শোনার জন্য এ দেশের কোটি কোটি যুবক দিন রাত পাঠ করতেছেন বলেন আল্লাহু আকবার এবং আন্দোলনকারী ছাত্র ভাইয়েরা ফেসবুকে পোস্ট করে বলতেছেন আপনার অপেক্ষায় বাংলাদেশ আল্লাহু আকবার বলেন ডক্টর মিজানুর রহমান আজারি ভাইয়ের ছবি দিয়া যারা আন্দোলন করেছিলেন সেই সমস্ত ছাত্র ভাইরা বলতেছেন আপনাকে মিস করতেছে বাংলাদেশ আপনি তাড়াতাড়ি বাংলাদেশে আসেন ইনশাআল্লাহ ডক্টর মিজানুর রহমান আজারি ভাই অল্প কয়েকদিনের মধ্যে বাংলাদেশে ফিরবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ এই দেশের ইসলামের জন্য কবুল করুন এই দেশের মানুষ আলেমদেরকে কলিজা দিয়ে ভালোবাসে কথা বলেন ঠিক কি না ওলামা একরাম সবাই প্রস্তাব দিতেছেন যে অন্তবর্তীকালীন যে সরকার হবে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবের নাম ছাত্র আন্দোলনের ভাইরা ঘোষণা করেছেন আমরা বলতে চাই তার পাশাপাশি এদেশের কিছু ওলামা একরামকেও এখানে থাকতে হবে কথা বলেন ঠিক কি না আমরা শাইক আহমদুল্লাহ হুজুরের নাম প্রস্তাব করেছি আফ ও মখালিদ হাসান হুজুরের নাম প্রস্তাব করেছি এছাড়াও এদেশের অনেক বড় বড় আলেম ওলামা যারা আছে তাদের নাম আমরা প্রস্তাব করেছি ডক্টর মিজানুর রহমান নাজারি ভাইয়ের নাম আমরা প্রস্তাব করেছি এভাবে বিভিন্ন আলেমদের নাম প্রস্তাব করা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেকেই আল্লামা মামুনুল হক সাহেবের নাম প্রস্তাব করতেছেন যেও তারা দলের নেতৃত্ব দিবেন সামনেতে হেফাজতে ইসলামের এজন্য তারা তো থাকবেন ইনশাআল্লাহ অনেকে চরমনায়ে হুজুরের নাম প্রস্তাব করতেছেন কিন্তু আমরা এতটুকু বলতে চাই অন্তত আলেমদের পক্ষ থেকে দুই একজন প্রতিনিধিত্ব করবে এমন ব্যক্তির নাম জোরালোভাবে মিডিয়ার মাধ্যমে আমাদের সবাইকে প্রচার করতে হবে যে আমরা চাই অন্তর্বর্তীকালীন যে সরকার ব্যবস্থা হবে তার মধ্যে অবশ্যই দুই একজন আলেম থাকতেই হবে থাকতেই হবে এ ব্যাপারে আমাদের একটু ভূমিকা রাখার দরকার আছে না নাই সবাই ঘর থেকে স্লোগান তুলুন প্রতিবাদের আওয়াজ দেন যে অবশ্যই আমরা চাই এই সরকার ব্যবস্থার মধ্যে যেন অবশ্যই ওলামা ইকরামদেরকে অ্যাড করা হয় ওলামা ইকরামদেরকে যুক্ত করা হয় বিশেষ করে এই দেশের উম্মতের একজন দরদি আলেম শাইক আহমদুল্লাহ হুজুর তিনি যেভাবে বন্যা অভাবগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান যেভাবে দেশের অসহায় মানুষের রিক্সা বিতরণ করেন যেভাবে বিকরোপণ করেন বিভিন্ন দুর্যোগে তিনি যেভাবে উম্মতের দরদি হয়ে মাজদুম মানুষের দরদি হয়ে এ দেশের সাধারণ মুসলমানদের পাশে থেকে এদেশের দেশের বেকার যুবকদের কর্মস্থানে ব্যবস্থা করে দেওয়ার জন্য সেলাই মেশিন সহ বিভিন্ন তিনি উদ্যোগ নিয়ে যেভাবে গুরু দায়িত্ব পালন করতেছেন যেভাবে তিনি একজন আলেম হয়ে দায়িত্ব পালন করতেছেন আমরা চাই অন্তবর্তীকালীন যে সরকার ব্যবস্থা হবে সেখানে আমরা সাইক আহমদুল্লাহ হুজুরকে দেখতে চাই কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান লিল্লাগে তাকবীর লিল্লাগে ছাত্র ভাইরা যে নাম প্রস্তাব করেছেন এটাকে অনেকে সমর্থন দিতেছেন অনেক আলোচনা সমালোচনা করতেছেন তবে আমরা বলবো যেহেতু এই বিজয়ে ছাত্ররা এনেছেন অবশ্যই ছাত্রদের কথার গুরুত্ব আগে দিতে হবে কথা বলে ঠিক কেরা আর ছাত্র ভাইরা যদি কোন বিষয়ে আপনাদের দ্বিমত পোষণ করেন তাহলে তাদের কাছে গিয়ে বসতে হবে আমরা চাই এই তরুণদের হাতে যেহেতু বাংলাদেশের বিজয় এসেছে নতুন স্বাধীনতা পেয়েছি নতুন বাংলাদেশ পেয়েছি বিদায় তরুণদেরকে প্রাধান্য নেতৃত্বে আসবে আল্লাহ কিন্তু আমাদের কাছে বিনয়ের সহিত অনুরোধের ভাষায় আমরা তরুণ ভাইদের প্রতি আহ্বান করব। ছাত্র আন্দোলনে সে সমন্বয় ছয়জন ভাই যারা আছেন তাদের কাছে আমরা অবশ্যই একটা অনুরোধের ভাষায় একটা অবশ্যই একটা অনুরোধ করতে চাই যে ভাই অবশ্যই আপনারা একটু শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিতে পারেন আবু মখালিদ হাসানকে নিতে পারেন এভাবে কিছু দুই একজন ওলামা একরামকে যদি দায়িত্ব দেয়া হয় ইনশাআল্লাহ সকলের সুপরামর্শে সুন্দর একটি বাংলাদেশ গঠন হবে সুষ্ঠু একটি নির্বাচন হবে এবং এই নির্বাচনের মাধ্যমে এ দেশের সৎ যোগ্য নির্ভীক ব্যক্তি সমাজ ব্যবস্থায় আসবে যারা দুর্নীতি করবে না গুমসুরি করবে না রাস্তার খোয়া ইভ্যালু সিমেন্টের টাকা মেরে খাবে না রডের বদলে বাঁচ দেবে না দুর্নীতি মুক্ত আমরা নেতা প্রতিষ্ঠিত করবো সচযোগ্য নেতা নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে যেই নেতা এক টাকাও দুর্নীতি করবে না যে নেতা ক্ষমতাকে আমানত মনে করে ক্ষমতাকে আমানত মনে করে আঠারো কোটি মানুষের আমানত রক্ষা করার দায়িত্ব নেবে আমরা এরকম নেতাকে আগামীতে এদেশের প্রধানমন্ত্রী হিসাবে চাই আল্লাহ এদেশকে ইসলামের জন্য কবুল করেন জোরে বলেন আমি আনন্দ উল্লাস করতে হবে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইজা। জা আনসুরুল্লাহ

যখন আসবে আমার পক্ষ থেকে সাহায্য আর বিজয় বিজয় আসার পরে মানুষ যখন দলে দলে আল্লাহ রব্বুল আলমিনের দিনের ভিতরে প্রবেশ করবেন মানুষ যখন দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করবেন দলে দলে যখন মানুষ মুসলমান হয়ে যাবে আল্লাহ তখন যখন দেব তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো আমি আল্লাহর পবিত্রতা বর্ণ করো আমি আল্লাহর মহত্ব বর্ণনা করো আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো আমি আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করো আমি আল্লাহর কৃতজ্ঞ কৃতজ্ঞতা দায়ী কর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিনদের বিজয় দেবেন মুমিনের আশিস দাই লুটিয়ে পড়বে মাথা নত করে আল্লাহর শুকরিয়া আদায় করবে মুমিনেরা উগ্র হবে না কারো ঘর বাড়িতে হামলা করবে না কোন দোকানপাট পাট লুটপাট করবে না তবে বাংলাদেশে যারা লুটপাট করেছে এরা শিক্ষিত ছাত্র না এরা কোন মুসলমান না এরা হলো সমাজের টোকা কোন সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা কোনো ঘরবাড়িতে বাড়িতে হামলা করতে পারে না কোন দোকানপাট লুট করতে পারে না কোন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করতে পারে না আমরা বিশ্বাস করি এদেশের শিক্ষিত সমাজ এই কাজ করে নাই যারা করেছে সমাজের শ্রেষ্ঠাচর যারা টোকায় তারা এই ধরনের অপরাধ করেছেন সুযোগ সন্ধানী টোকায়েরা বিভিন্ন জায়গায় হামলা করে রাস্তাঘাটে ফুটপাতে রেল স্টেশনে শুয়ে থাকা এক শ্রেণীর টোকায় কাজ করেছে কথা বলেন ঠিক কিনা ঠিক ভদ্র মানুষ যারা তারা কোন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করতে পারে না মুসলমানের আল্লাহ পাক যখন বিজয় দেবে মুসলমানেরা দায়িত্ব নিয়ে সকলের নিরাপত্তা নিশ্চিত করবে কারো প্রতি জুলুম করবে না ব্যক্তিগত আক্রোশ নিয়ে আপনি কারো প্রতি হামলা করতে পারবেন না কথা বলেন ঠিক না বিজয় দিয়েছেন আল্লাহ আপনি সিজদায় লুটিয়ে পড়েন তাসবিহ পাঠ করেন আল্লাহ জিকির করেন আল্লাহর পবিত্রতা ঘোষণা করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ বেশি বেশি মালিকের তাসবিহ পাঠ করেন আল্লাহর নামে জিকির করেন যে তালা তাআলা একজন স্বৈরাচারী জালেম শাসকের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন কথা বলে ডেকেরা এই জন্য কোরানের ময়নাফাকে আল্লামা সাইদি হুজুরের বিদায় নিয়েছেন তিনি তার বক্তব্য গিয়ে বলেছিলেন অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও ছেলে যাও শহীদ হও বাংলার জমিনে আল্লাহ রাস্কাইম হবে ইনশাআল্লাহ এই জন্য কোরআনে রাজ কায়েম করতে হবে শুধুমাত্র বাংলাদেশ স্বাধীন হলো এতে আমরা শান্তি পাবো এমনটা নয় আমরা শান্তি পাবো তখন বাংলার সংবিধান হবে যখন আল কোরআন কথা বলে ঠিক কেনা দেশের মানুষ নিরাপদে থাকবে তখন বাংলার পার্লামেন্টে কোরআনের রাস কায়েম হবে যখন কথা বলেন ঠিক না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহ তিনকে বিজয় না করতে পারবো যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনের পার্লামেন্টে আল্লাহর কোরআন দিয়া শাসন প্রতিষ্ঠিত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত 100% বিজয় লাভ হবে না কথা বলেন ঠিক না তাহলে আমাদের সমাজে কোরআন দিযা শাসন হোক এটা আপনারা চান কিনা কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক চান কিনা কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে হবে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম সহ সকলে দায়িত্ব নিয়েছেন আন আকিম উদ্দিন দিন কায়েম করতে হবে তারা দিন কায়েমের কাফেলায় এদেশের সকল মানুষদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আমরা সকলে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে বাংলার জমিনে কোরআনে রাজ কায়েম করব ইনশাআল্লাহ কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর Lillahi He Tabir Muslim Yara Mustilim Sharabi Ser muslim, Lila